রেডি হয়ে গেলাম, এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। সকালবেলা টুকটাক হাজব্যান্ড বেরিয়ে গেল, রান্নাবান্না করে দিলাম, খেয়ে গেল। তারপরে সব কাজ করে পুজো দিয়ে এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। আসলে কি বলতো, ঘর থেকে বেরোতে গেলে তো বুঝতেই পারছো সকালের দিকে প্রচুর কাজ থাকে, তার জন্য দেরি হয়ে গেল। অবশ্য এখন বাজে হচ্ছে 12টা 10, এই দেখো 12টা 10 বাজে। তাই আমার সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বেরোবো। আজকে সারাদিন ও বাড়িতেই থাকবো। এই যে সেজো যা রান্না করছে মাছ, এই যে আমার যা রান্না করছে। ওদিকে হচ্ছে মাছ, এদিকে হচ্ছে মাংস, ছোট যা করছে মাংস। 100 বার নে।
ও তাহলে এত
না না, কথাটা অন্য না। এখন কয়টা বাজে? এখন আমসরা নিচ্ছ?
আমসরাটা তো ভদ্র কথা, এবার তুমি কাটো, নাহলে আমি একটা কথা বলবো।
কোনো কাজ নেই, এখন বাজে প্রায় 2:30 3টা।
এই যে আমি বললে দিদি এখন আমি বলবো
না না, এইদিকে জায়েরে নিমন্ত্রণ করবে, এইদিকে যা কি অত দেরিতে খাওয়ার অভ্যাস আছে? এই যে নিজেরা কোনো কাজ করে না, এই যে এখনো ঘুরছে ফিরছে। শুভ দুপুর বন্ধুরা, এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। আজকে এই হচ্ছে, এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে ডাল, এখানে হচ্ছে আলু সিদ্ধ, লঙ্কা ভেজে পেঁয়াজ ভেজে মাখা আছে, এখানে মাছের কালিয়া, আর আছে এখানে চিকেন কষা, আর সঙ্গে আছে সাদা ভাত। হ্যাঁ, লেবু এখনো কাটা হয়নি। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। খাওয়া দাওয়া চলছে আমাদের। আমার দুই দেওর বসেছে খেতে। আলুতে জল পড়ে গেছে,
ওই যে ঘামাইছে গরম। ভোলু কই?
ভোলু ওই ঘরে। খাওয়া দাওয়া চলছে আমাদের। আমার দুই দেওর বসেছে খেতে। আলুতে জল পড়ে গেছে,
ওই যে ঘামাইছে গরম। ভোলু কই?
ভোলু ওই ঘরে।
বাংলাদেশে যাবে পাটায়া।
কারে তোরে?
আসলে বাংলাদেশে এই ইয়ার কি না, আসলে বাংলাদেশে চলে যাচ্ছিল পক করে।
তো তুই তোর বাবার কাছে থাকবি, ওর বাবার কাছে থাকবে, ভালো তো।
ছিল।
হ্যাঁ, তোদের বাড়ি তোদের ঘর, তোদের কথা বলার রাইট আছে, আমার তো আর নাই।
আমি কোনোদিনও বলি না আমার আমার, আমার মুখে শুনেছো? আমি বলি না আমার আমার।
এই তুই তোর বাবা মার কাছে থাকবি, বাবার কাছে থাকবি, ওর বাবা মার কাছে থাকবে, কোনো ব্যাপার না তো। বাবারে রানবি বাড়বি।
সংসারে মাস গেলে কত টাকা আমি রাখি, তোরাও রাখতে দেখতে দেখবি কেমন লাগে।
ব্যাপার না।
বেশি গরম দেয়, বেশি গরম দেয়।
এইসব দেখে যাচ্ছে সবাই। ও দেখি তুমি তাকাও।
মাছটা ধরে নাও, মাছটা দিয়ে দাও এদিকে।
মা তাকাও।
হ্যালো গাইস,
ভাই আলু সেদ্ধ দে।
সাবস্ক্রাইব।
এ মাঝখানে না হাত দিয়ে দিয়েছে, কেটে দেবে একটু। হ্যাঁ
এনে ভূমিকা
হ্যাঁ,
হেভি টেস্ট হয়েছে।
আলু সিদ্ধটা তো
ভালো হয়েছে।
হেভি গেছে।
মাছটা ভেঙে দেবো আপনি।
এই মাছ আমি ভাঙবো কি করে বলো তো?
তুমি দাও তো।
চামচটা দিয়ে ভাঙবো, আমি খাবো না অতটা।
আরে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও।
আরে তুমি ওইখানে দাও, তারপরে তোমরা তিনজন একটু একটু করে খায় নাও।
ও খাবে না?
হ্যাঁ দিয়ে দাও, সবাই একটু একটু করে।
ওই খাবে। ভাত তো অল্প একটু নিচে, মাছ খাও।
ব্যাস ব্যাস।
আর একটু ঝোল দেবো?
না না না,
বলছি কি জানি ওই যে
রাতেও বড় বড় মুরগি।
রাতে আলুটা করবে হচ্ছে, রাতে সাদা আলু তরকারি আর লুচিটা ভাজবে হচ্ছে জেঠি।
দাদারে একটু দিয়ে দাও।
রাতে সাদা আলুটা করবে আর লুচিটা ভাজবে।
খাও খাও।
না না তুমি খাও। তাহলে আমাদের যে মাংস খাইতে হবে, আমরা যদি তোমারটা খাই তুমি আমাদেরটা খাবা না কেন? তুমি তাহলে আমাদের মাংস খাবে।
রাতে বড় জেঠি লুচিটা ভাজবে, সাদা আলু তরকারিটা করবে, তাই তো?
আচ্ছা তাহলে রাতে, এই তাহলে রাতে ওইটা দাদারে দিয়ে দেবা।
হ্যাঁ লুচি।
দায়িত্ব নিয়ে আসতো।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
বোঝা মাথায় নিতে হয় বললেই তো আমি করতে চাই না।
এখন এখানে চলছে
খাবো আবার এইসব কথা শুনবো।
চা কফির ব্যাপার।
তোমার গায়ে জোর নাই।
আমার দেওর তো পুরো বিস্কুটের এই বিস্কুটের প্যাকেট ধরে নিয়ে বসেছে।
ইয়েটা দিয়ে কাটতে পারছিস না? ও খাবে আর বলবে আমরা সব খাই, আর অর্ধেক তো তুই খাই নিবি। গন্ধ পেয়ে গেছে।
কে মেজো?
না না
না না বলছে ভাই, এই মেজো এসছে ভাই।
বাইকের আওয়াজ বললাম।
ওই যে আরেকজন, হ্যাঁ এসছে।
বড় জেঠুরে ডাকলে ভালো হইতো, কফিটা করে
এই যে আমার কফি হয়ে গেছে, আমি খাচ্ছি। কিন্তু কফিটা একদম ভালো হয়নি, আমার ছোট যা করেছে জঘন্য। আর আমি করলে খালি আমার বদনাম করে, আমার কফি খাবে না। আর এখন যে কি জঘন্য কফি করেছে কি বলবো, সিরিয়াস ভাই, আমারে হাজারবার অপমান করে।
খাবি কি করে? এক প্যাকেট দুটো তিন কাপ।